কে রে? এ এ তুই দোকান খুলে দেখিস আগুন, দোকান খুলে দেখিস আগুন। আর আর গেলে লাগছে আগুন, মাস্টাররা আজি বলছিল
কালকে আগুন এটা।
আজকে বলছিল, আজকে বলছিল তুই বেরি খা। আরে না, কালকে আগুন
এই না, অদ্ভুত মাস্টারের কথা কয় না।
কালকে হচ্ছে মাছ মারা, আজকে আজকে খোলা হবে।
আর কাল হলে দেখলে পুরো ধোয়া হয়ে গেল।
তোমারই কোনো বন্ধু বান্ধব বসছিল,
হ্যাঁ হ্যাঁ,
এটা তুমি মাথা
দোকানে তো আড্ডা করিস না।
ও সামান দোকানে গেল না, সামানি আজকে কেউ ঘরের মধ্যে বসছিল নাকি?
না না, দোকানে খুললে এখনই আছে, দেখে পরোটা খায় আছে, দেখো আমরা আগুন লাগছে। তাই বলছি।
আর ওই করছে পরোটা খাইয়ে দোকান খুলবো, আমি বলছি দোকান খোলো, পরোটা হলে তোমার
আগুনে আগুনে লাগছে এখন, দেখাই দাও।
হ্যাঁ
শুধু লাইভ করো, লাগলে বাজার আগুন লাগতেছে, কেউ জান না।
হ্যাঁ, কালকে লাগে আজকে।
এটা একটা আজব ঘটনা, এটা ভিডিও করা লাগবি।
এলে এলে বস, এলে বস, এলে বস, টান দাও। আরে এলে ভালো বসা, এলে ভালো বসা, এলে এলে বসা টান দাও। ওই এলে কাটুম, এলে কাটুম, এলে কাটুম। হ্যাঁ
কালকেই আগুন লাগে।
হ্যাঁ, কালকে আগুন লেগে গেছে, পাগলা হতো তুমি। কালকে আগুন লেগে গেছে।
আরে বেরিয়ে আগুন
হুম, কালকে আগুন লাগে তোমার এলে তোমার থাকলো নি।
আজকে তো লাগেনি রে আগুন।
হুম, না আজকে লাগেনি।
আসলে একটা ভ্রমণ করে।